দেখো বন্ধুরা, আজকের পটলের একটা নতুন ধরনের রান্না করব। দেখো পটলে কেটে নিয়েছি, একদম পুরো পরিষ্কার করে নিয়ে অল্প অল্প ছাল ফেলেছি, মধ্যখানে চিড়ে দিয়েছি, দেখছো মধ্যখানে চিড়ে দিয়েছি, হ্যাঁ দুপাশে। এবারে আমি রান্নায় চলে যাই, বন্ধুরা দেখতে থাকো। সাদা তেল দিলাম, আর একটু সর্ষের তেল দেবো। এই তেলে পুরো তরকারিটা রেডি হবে। যাই হোক, এবারে আমি একটু লবণ দিলাম, অল্প একটু হলুদ দিলাম তেলের উপরে। তারপর পটলগুলো এবারে গোটা গোটা ভেজে নিই। একটু পটল ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। এবারে আমি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। তারপরে একটু আদা আর একটু আদা ধনে আর গুঁড়ো লঙ্কা জল দিয়ে করে নিয়েছি। এবারে হলুদ দেবো, এই হলুদ দিলাম, লবণ দিলাম। এই মশলাটা রেডি করে নিলাম। নিয়ে আমি এই যে পোস্ত আর কাজু বাদাম দিয়ে দিলাম। পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, বেটে আমি এই মশলাটা কষা হয়ে গেছে প্রায়। এবারে আমি পটলগুলো দিয়ে দিলাম। তারপরে একটু কষে নেব। এবারে একটু গরম জল দিয়ে দিলাম পটলের মধ্যে, মশলা কষে নিয়ে। এটা ফুটতে। দেখো বন্ধুরা, এতে একটু চিনি দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি, সামান্যই চিনি দিয়েছি। এসব তরকারি একটু চিনি দিলে ভালো লাগে। তো এটা একদম গামাখা হবে, এটা ঝোল হবে না। যাই হোক বন্ধুরা, এইভাবে পটল একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে।
একটুখানি কাজু পোস্ত, হ্যাঁ, একটু গরম মশলা গোটা তেলের উপর দিলে, কাজু পোস্ত বেটে দিলে দারুণ খেতে হয়। যাই হোক, তোমাদের এই রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, একদম মাখা মাখা হয়ে গেছে। এইবারে এর মধ্যে একটু দেখো গ্যাস কমিয়ে দেবো। একটু ঘি দেবো, এই যে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে এইসব তরকারিটা একটু খেতে ভালো লাগে, বেশি ভালো লাগে। যাই হোক, গ্যাসটা অফ করে দিলাম, কারণ ঘি দেওয়ার পরে আর এটা ফোটানো উচিত না। দেখো এটা এবারে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে পটলের তরকারি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এইভাবে পটলের তরকারি করলে দারুণ খেতে লাগে, দারুণ দারুণ টেস্টি হয়। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।